বাহ, ফ্যান্টাস্টিক। তার মানে তুমি বলছো যে তুমি প্রেম ভালোবাসা করে এলে, তুমি তুমি ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করে এলে, তাই তো?
শুনুন স্যার, আমরা না আপনাদের মতো শহরের মানুষ হইনি। আমাদের ভ্যালু সিস্টেমটা একদম অন্যরকম। আমাদের যদি কাউকে ভালো লাগে তার জন্য কোনো বিশেষ দিন সেলিব্রেট করার কথা ভাবি না। আমাদের কাছে প্রত্যেকটা দিনই সেলিব্রেশনের। আর আপনি যার সম্পর্কে এই কথাগুলো বলছেন তার সঙ্গে আমার নিতান্তই অফিসিয়াল সম্পর্ক।
হ্যাঁ, সে তো বটেই, your right. সেই জন্যেই ওই এসিপি স্যার তোমাকে চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে গেছিলেন, তাই না?
কেন, তাতে কি হয়েছে? উনি যদি আমাকে একদিন রেস্টুরেন্টে খাওয়ার অফার দেন আর আমি যদি সেই অফারে রাজি হয়ে যাই, তাহলে কি ওনার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক নাকি কোনো খারাপ সম্পর্ক? আচ্ছা, দুজন অ্যাডাল্টকে একসঙ্গে বসে খেতেও পারে না, নাকি একসঙ্গে বসে খেতে খেতে কোনো বিশেষ আলোচনা করতে পারে না? কোনটা?
আমি তোমার এসব কথায় বিশ্বাস করি না, একদম বিশ্বাস করি না।
আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনি বিশ্বাস করুন কিংবা না করুন, আমার তাতে কিচ্ছু এসে যায় না। আর হ্যাঁ হ্যাঁ, আমাকে এই গোলাপগুলো এসিপি স্যারই দিয়েছেন।
আমি তো আজকে হলুদ গোলাপ এনেছিলাম, কোনো না কোনোভাবে ওই হলুদ গোলাপটা হয়তো তোমার কাছে আমি পৌঁছে দিতাম। তুমি সেই হলুদ গোলাপকে অসম্মান করলে, এসিপি স্যারের দেওয়া হলুদ গোলাপ নিয়েছো। সে মনিও, সে মনিও মোহর।
আর তাছাড়া উনি যদি আমাকে এটা নাও দিয়ে থাকেন, আমাকে কি বলতে হবে যে এটা কে দিয়েছে?
তুমি একটি অত্যন্ত অসভ্য মেয়ে। না না, শুধু অসভ্য নয়, অভদ্র, কোনো স্বভাব জানো না।
আমি তো চিরকাল এটাই শুনে আসছি যে আমি অসভ্য মেয়ে, আমি কোনো স্বভাব জানি না। আচ্ছা, তবুও আমাকে এই কলেজে আটকে রাখলেন কেন বলুন তো? আমি তো চলে যেতেই চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটেই। এখন তুমি এটাই বলবে যে তুমি এই কলেজ থেকে চলে যেতে চেয়েছিলে। শোনো মোহর বসু, আমি তোমার মুখ দেখার জন্য এই কলেজে তোমাকে আটকে রাখিনি। এই কলেজের ভালো হবে, এই কলেজের লাভ হবে, সেই জন্য আমি তোমাকে এই কলেজে রেখেছি। আমি আমার কলেজ ছাড়া আর অন্য কিছু বুঝি না। Got it?
তাহলে তো বোঝাই গেল আপনি একজন অত্যন্ত স্বার্থপর মানুষ।
তার মানে তুমি কি বলতে চাইছো?
আমি বলতে চাইছি যে আপনি কোনো স্টুডেন্টের ভালো মন্দ নিয়ে ভাববেন না, সে আপনাদের কলেজে কি দিয়ে গেল শুধু সেইটুকুই ভাববেন।
হ্যাঁ, আমি তাই ভাবি, আমি তাই ভাবি। এটাই অ্যাপ্রোচ হওয়া উচিত। একজন ছাত্র এবং শিক্ষকের এটাই সম্পর্ক হওয়া উচিত। একজন ছাত্র যদি ভালো রেজাল্ট করে, ভালো পরীক্ষায় ফলাফল করে, তাহলে টিচার তাকে অফার দেয়, আর সেটা দেয় তার কলেজের স্বার্থে। That's it. তোমার সাথে আমার কোনো পার্সোনাল সম্পর্ক নেই, আর এই বিষয়ে আমি কখনো ভাবতেও পারি না।
আপনি ভাবতে পারেন না। আর আপনি কি ভেবেছেন আমি ভাবতে পারি? আশ্চর্য, আপনার সঙ্গে আমার পার্সোনাল রিলেশন। শুনুন, এই কলেজ থেকে বেরোনোর পর আমি আপনার সঙ্গে দেখা করতে চাই না। আর যদি রাস্তাও দেখা হয়ে যায় তাহলে আমি আপনাকে চিনতে পারবো না। আমি ভুলে যেতে চেষ্টা করব যে আপনার মতো টিচারের কাছে আমি পড়েছি। আর এটা যে একটা স্টুডেন্টের কাছে কত কষ্টের, এটা একটু আপনি ভেবে দেখবেন।
হ্যাঁ সে তো বটেই, তুমি খুব ভালো করে জানো তোমার যত রকম অসভ্যতা, তোমার যত রকম আনপার্লামেন্টারিয়ান বিহেভিয়ার সব আমি ধরে ফেলেছি।
কি অসভ্যতা ধরেছেন আপনি? আমি কি ধরনের আনপার্লামেন্টারি ব্যবহার করেছি বলুন?
করনি। ডে ওয়ান থেকে তুমি যে ব্যবহারটা করেছো তখন আমি বুঝেছি তুমি কতটা ডেসপারেট। তুমি আর যাই হোক, চরিত্রটাকে একবারে বিসর্জন দিয়ে তবেই তুমি শহরে এসছো। হুম, তা নাহলে প্রথম দিনেই একটা অজানা অচেনা স্যারের অ্যান্টি চেম্বারে আরামসে ঘুমিয়ে পড়তে না।
হ্যাঁ হ্যাঁ, আমার চরিত্র খারাপ, আমি আমার চরিত্র বিসর্জন দিয়ে দিয়েছি, তাতে তো আমার ক্ষতি হওয়ার কথা, আপনার তো কোনো ক্ষতি হয়নি। তাহলে আপনি এই গেল গেল রব কেন করছেন? এখানে তো আরো স্টুডেন্ট আছে যাদের চরিত্রের গন্ডগোল আছে। আপনি কি সবার লাইফ দেখছেন? সবার পার্সোনাল লাইফে উকি দিয়েছেন?
আমি কি তোমার পার্সোনাল লাইফে উঁকি দিতে গিয়েছি? শোনো, তুমি এসেছিলে আমার পার্সোনাল লাইফে উঁকি দিতে, আমার ঘরে উঁকি দিতে, সেই জন্যই আমার অপোজিটের রুমে তুমি ঘুমিয়েছিলে।
আপনি কিন্তু এখনো ইরেশনাল কথাবার্তা বলছেন। আমি তখন জানতাম না আপনি কে। আমার শুধু এইটুকু জানা ছিল যে আপনি ডক্টর অদিতি রায়চৌধুরীকে অপমান করেছেন, আর আমি সেই দিনই দেখে বুঝে গিয়েছিলাম আপনার মতো সহবত জ্ঞানের অভাব আর কারোর মধ্যে নেই।
মোহর,
ইয়েস স্যার, আপনি আমাকে অনেক অপমান করেছেন, আমার চরিত্র নিয়ে অনেক কথা বলছেন। শুধুমাত্র একজন পরিচিত পুরুষ মানুষের সঙ্গে রেস্টুরেন্টে গেলেই তার চরিত্র হনন হয়ে যায় না। চরিত্র হনন হলে অন্যভাবেও হতে পারে। আর যে ছেলে নিজের মাকে এভাবে অপমান করে, পাবলিক প্লেসে নিজের মাকে কাঁদায়, তারও চরিত্র বলে কিছু আছে সেটা অন্তত আমি বিশ্বাস করি না। আর তাছাড়া আমার বিশ্বাস আর অবিশ্বাসে আপনার কিছু এসে যায় না, ঠিক তেমনভাবেই আপনার বিশ্বাস আর অবিশ্বাসে আমারও কিছু এসে যায় না। আমার চরিত্র যাই থাক, সেটা আমার চরিত্র, সেটার এক্সপ্লেনেশন আমি আপনাকে দিতে পারবো না। অতএব আমার চরিত্র নিয়ে আপনি মাথা ব্যথা বন্ধ করুন, এইটুকু মনে রাখবেন।
ঘটনাচক্রে আমার পরিবারের সাহায্যই তোমাকে বারবার নিতে হয়েছে।
অদিতি রায়চৌধুরীর সঙ্গে আমার যাই ঘটে যাক না কেন, after all she is my mom. আমার মায়ের হেল্পই তোমাকে দু হাত পেতে নিতে হয়েছে। আদিদেব রায়চৌধুরী, উনি আমার বাবা। ঘটনাচক্রে আদিদেব রায়চৌধুরীর থেকেও তোমাকে সাহায্য নিতে হয়েছে। তুমি কি সেই কথা অস্বীকার করতে পারো?
ডক্টর অদিতি রায়চৌধুরী আপনার মা হতে পারে, তিনি কিন্তু আমারও ম্যাম। আদিদেব রায়চৌধুরী আপনার বাবা হতে পারে, তিনি আমার স্যার। আর একদিক থেকে সম্পর্কটা তৈরি হয় না, তারা আমাকে অ্যালাউ করেছেন বলেই সম্পর্কটা তৈরি হয়েছে। আচ্ছা, আপনি একটা কথা ভেবে দেখুন তো, আপনার মা আপনার থেকে আমাকে বেশি দাম দেন কেন? আপনার বাবা আমাকে এমন অনেক কথা বলেন যেগুলো আপনাকে শেয়ার করতে পারেন না, কেন? কারণ ওদের মনে হয়েছে যে আমি আপনার থেকে বেশি ওদের আপন হতে পেরেছি। আপনি বরং চেষ্টা করুন নিজের মা বাবার মন পাওয়ার জন্য। আমি তো বলবো আপনি একজন সাকসেসফুল টিচার হতে পেরেছেন, কিন্তু একজন ফেলিওর সান। কারণ আপনি আপনার মা বাবাকে কোনোদিনও বুঝতে চাননি, বোঝার চেষ্টাও করেননি। আপনি আপনার মা বাবার কোনোদিনও কাছে পৌঁছতে পারেননি। আমি একজন স্টুডেন্ট হয়ে আপনার মা বাবার কাছে পৌঁছতে পেরেছি, সেটা করতে পেরেছি। আমি তো বলবো সেটা আপনারই ক্রেডিট।
মোহর।
ইয়েস স্যার, আপনি একটা কথা মনে রাখবেন, কাউকে অযাচিতভাবে অপমান করলে সেই অপমানটা আবার ফিরে আসতে পারে। এটা আপনার ক্লাসরুম না, আমি আপনাকে ক্লাসরুমে ডিসোবে করতে পারবো না, কিন্তু ক্লাসের বাইরে যদি আপনি আমার পার্সোনাল লাইফে উকিঝুঁকি মারেন, ব্যক্তিগতভাবে আমাকে অ্যাটাক করেন, তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে দেব না। আমি মোহর বসু, এইভাবেই ভাবি। Thank you sir. এরাই ছিল। আর আমি তো আপনাকে আগে বলেছি, একজনকে আমি চিনতে পারিনি, অন্ধকার ছিল তাই।
আপনি
হ্যাঁ, ওরাই ছিলেন।
নিয়ে যাও এদের। আপনি আসুন, বসুন। চা খাবেন তো? আর জানি আপনি ব্যস্ত, ক্লাস টাস রয়েছে, ক্লাস করাতে হবে। একটু চা খেলে খুব দেরি হয়ে যাবে না। মোহর, তুমি চা খাও?
স্যার, আমি তো আগেই বলেছি যে আমি চা খাই না।
আও, আপনি খান, বসুন।
উনি তো আবার চাইনিজটা প্রেফার করেন, স্যুপ।
দুঃখের ব্যাপার, এখানে চাইনিজ বা স্যুপ কোনোটাই আনানো যাবে না। বাই the way, আপনাদের এই শনাক্তকরণের বিষয়টার জন্য আপনারা যে শনাক্ত করেছেন, সাইন করতে হবে।
হ্যাঁ, sure. May I?
Yeah, sure.
Thank you.
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।